এই মুহূর্তে এই চারজন ডুব দিয়া পরীক্ষা হবে কে কতক্ষণ পানির নিচে থাকতে পারে। রেডি ওয়ান টু থ্রি
সবার আগে ওই যে সবুজ ভাই উঠে যাবো। সবুজ ভাই সবার আগে উঠবো দেখেন। দেখছেন?
আর ডুব দাও ডুব দাও ডুব দাও ওটা নাই ওটা নাই ওটা নাই।
ওটা না আপনার দেন আমার দেন আমার দেন ওটা নেই।
ডুব দাও ডুব দাও ডুব দাও আর ডুব।
আরিফ পিছে যাই দাঁড়াই আছে আর মেহেদি উঠছে হাবিব উঠছে।
এ কে উঠছে?
ওই দা ওই আরিফ
আগে আড্ডা কই? এ, আড্ডা কই আড্ডা কই?
আরিফ পিছে ওই দেখ।
আড্ডা কই? ও তুমি পিছে।
ফার্স্ট হ্যাঁ সবার পরে উঠছি দেখছো?
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট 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 ফার্স্ট
পারবা কেন? কে ফার্স্ট আমি ফার্স্ট
তোমরা ঝগড়া করো কেডা ফার্স্ট ফার্স্ট কেডা?
আমি ফার্স্ট হয়েছি না।
ফার্স্ট ফার্স্ট কেডা?
কে? দুইটা বাজছে না?
ফার্স্ট মেহেদি।
কে আর ফার্স্ট? আমি সবার লাস্টে উঠছি না।
কে কে ফার্স্ট ফার্স্ট কেডা?
হ্যাঁ আপনি সবার আগে উঠছেন।
হ্যাঁ।
না আমি মানি না। মানে
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট কেডা?
এদিকে আসো।
ও মুরব্বি জিজ্ঞান।
প্রমাণ ভিডিও।
মুরব্বি সবার ভিডিও তো তুমি দেখো। মুরব্বি জিজ্ঞান।
হ্যাঁ
হ্যাঁ দেখছি।
হ্যাঁ
ভিডিও আপনার ভিডিও ম্যানার নিচে আমরা দেখব কেটা। আমি পিছে গেছি।
কোচ দাও কোচ দাও। এই বেবে।
নতুন নতুন।
না বোঝে না বোঝে না।
বোঝে না বোঝে না। আমি ফার্স্ট হয়েছি।
সোনামণি হুম।